মরুর তাপ, ভয়াবহ গরমে গ্রাম শহরে ওষ্ঠাগত প্রাণ। সতর্কতা বাড়ল আরও ৩ দিন। হিট স্ট্রোকে আরও ৩ জনের মৃত্যু, সচেতন হওয়ার পরামর্শ।
গরম তো প্রচুর,
রিক্সা চালাতে পারতেছি না, খুব ক্লান্ত হয়ে যায়।
গায়ের মধ্যে এত পড়ে যায়, মানে মাথা ঘুরায়।
তাপদাহ সহ্য করে গাড়ি গুড়ি চালাই, আমরা খুব অসুবিধায় আছি।
এমন জ্বর ওরে মাথা মুথা সব ব্যথা করে।
হিট স্ট্রোক এবং হিট ক্র্যাম্প যাদের হবে তাদেরকে ব্যবস্থাপনার জন্য নির্দেশনা দেওয়া আছে।
সতর্কবার্তা ছিল, এটা আমরা আরো ৭২ ঘন্টার জন্য এক্সটেনশন করেছি।
আল্লাহ আপনি দিলে পৃথিবীর কেউ নাই বাধা দিতে পারে, আল্লাহ আপনি দিলে কেউ নাই জিজ্ঞাসা করতে পারে।
বৃষ্টির জন্য দেশের বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ। হবিগঞ্জে স্বস্তির বৃষ্টি। দেখছিলেন প্রধান শিরোনাম। রাত ১১টার সময় সঙ্গে আছি আমি সজল মিত্র রিচার্ড। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। dubai য়ে নোঙর করেছে এমভি আবদুল্লাহ, নাবিকরা সুস্থ আছেন, দেখা করেছেন বাংলাদেশের রাষ্ট্রদূত, সঙ্গে আছেন বাংলাদেশ মিশন ও জাহাজ মালিক পক্ষের ১৫ প্রতিনিধি। যুদ্ধের অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। ন্যাপ এক্সপোতে প্রধানমন্ত্রী, নিজস্ব সম্পদ নিয়ে লড়ছে বাংলাদেশ। অব্যাহতি দেয়ায় পরদিনই কায়সার কামালকে এক হাত নিলেন খোকন, বললেন awami league এর এজেন্ট, দল থেকে বহিষ্কারের দাবি, ভাঙনের মুখে bnp র আইনজীবী ফোরাম। রাষ্ট্রীয় সফরে ঢাকায় কাতারের আমির, বিমানবন্দরে লাল গালিচা সংবর্ধনা, বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে আগ্রহী দেশটি, উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠক। ভয়াবহ তাপপ্রবাহে শহর নগর বন্দরে ওষ্ঠাগত প্রাণ। তীব্র গরমে নাভিশ্বাস শ্রমজীবী মানুষের। হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত রোগী। তবে সুখবর দিতে পারছে না আবহাওয়া অফিস। সংস্থাটি বলছে heat alert থাকবে আরও ৩ দিন। এদিকে হিট স্ট্রোকে রাজধানী বাগেরহাট ও ঝিনাইদহে ৩ জনের মৃত্যু হয়েছে।
বৈশাখের শুরু, তাপমাত্রার পারদ বাড়ছে ক্রমাগত। নগর জুড়ে স্বস্তির লেশ মাত্র নেই। শ্রমজীবী থেকে কর্মজীবী, তীব্র তাপপ্রবাহে সবাই নাজেহাল। সোমবার সকাল থেকেই রাজধানীর আকাশে ছিল কিছুটা মেঘের উপস্থিতি, তাই অন্য দিনের তুলনায় অনেকটা ধীরে ধীরেই বেড়েছে তাপমাত্রা। তবে বাতাসে জলীয় বাষ্পের আধিক্য ভুগিয়েছে ঘর থেকে বের হওয়া মানুষদের।
গরম তো প্রচুর, গাড়ি চালার খুব সমস্যা হয়ে যাচ্ছে।
গরমের জন্য রিক্সা চালাতে পারতেছি না, খুব ক্লান্ত হয়ে যায়।
হয় প্রস্রাব করে গেলে জ্বালা পড়া শুরু করে দেয়, আর শরীর মানে ওই ধুলামেলাতে চুলকানির মতো হয়ে গেছে।
অসহনীয় তাপে রাজধানীর সব হাসপাতালেই বেড়েছে রোগীর আনাগোনা। শুধু ছোট শিশুরাই নয়, প্রাপ্তবয়স্কদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো।
গরমের কারণে মানে প্রচুর শরীর দুর্বল হয়ে গেছে, দুর্বল হওয়ার কারণে মানে অফিসে আসতে পারি না ঠিক মতো।
জ্বর, ঠান্ডা, পাতলা পায়খানা কাল থেকে আর কি।
এমন জ্বর ওরে মাথা মুথা সব ব্যথা করে।
সুখবর দিতে পারেনি আবহাওয়া অফিসও। heat alert বাড়িয়েছে আরও ৩ দিন।
কিছুটা মেঘ আছে আকাশে এবং তার সাথে একটু বাতাসও রয়েছে, এই কারণে হয়তো আপনার আজকের তাপমাত্রা হয়তো কিছুটা কমতে পারে, তবে উল্লেখযোগ্য ওইভাবে কমবে না।
৮ থেকে ১০ দিনের মধ্যে লঘুচাপ ও নিম্নচাপের আশঙ্কা নেই বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তীব্র গরম, এর মধ্যে ঘরের বাইরে বের হওয়াটাই দায়। তাই চিকিৎসকরা বলছেন এ সময় জরুরি প্রয়োজন ছাড়া কেউ যাতে বাইরে বের না হয়, আর যদি বের হতেই হয় তবে তাকে অবশ্যই পরিধান করতে হবে পাতলা এবং সুতি কাপড়। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
তীব্র গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য দেশের বিভিন্ন স্থানে ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। মহান আল্লাহর কাছে দীর্ঘ মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা।
প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন। গরম থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। সোমবার বিকেল ৩টার দিকে রাজবাড়ী সদর উপজেলার বহরপুর ইউনিয়নের মৃধার বটতলা সংলগ্ন ঈদগাহ মাঠে ইস্তিসকার নামাজ আদায় করা হয়। বিশেষ নামাজে ৩ শতাধিক মুসল্লি অংশ নেন। মহান আল্লাহর কাছে মোনাজাতে বৃষ্টির জন্য প্রার্থনা করেন তারা।
আল্লাহ, কার কাছে যাব মাওলা? আল্লাহ, এতগুলো মানুষ, আল্লাহ আপনার বান্দা, হয়তো নাফরমানি আমরা করি, আমরা গুনাহ করি মাওলা। আল্লাহ, তারা এই ঘোরতর রোদের মধ্যে আল্লাহ।
এদিকে বৃষ্টির আশায় কুষ্টিয়াতেও ইস্তিসকার নামাজ আদায় করেছেন গ্রামবাসী। কুমারখালী উপজেলার বল্লভপুর গ্রামের খরিলার বিলে খোলা আকাশের নিচে নামাজে অংশ নেয় শিশু বৃদ্ধ সহ ২ শতাধিক মুসল্লি। নামাজ ও মোনাজাত পরিচালনা করেন রসুলপুর মাদ্রাসার হেফজখানার শিক্ষক মাওলানা মুফতি নাসির উদ্দিন আল ফরিদ। এছাড়া দাবদাহ থেকে মুক্তি পেতে ও রহমতের বৃষ্টির জন্য পটুয়াখালীর রাঙাবালিতে ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। মসজিদে নূর জামে মসজিদ মাঠে নামাজে অংশ নেন স্থানীয়রা। মোনাজাত পরিচালনা করেন মসজিদের পেশ ইমাম মাওলানা কারি মুহাম্মদ আল আমিন ইউনুস। সাহাল আব্দুল্লাহ আলভি, সময় সংবাদ।
এদিকে কয়েকদিনের টানা খরতাপের পর অবশেষে হবিগঞ্জে বৃষ্টি হয়েছে। এতে জনজীবনে ফিরেছে স্বস্তি। বিকেল ৫:৩০টার দিকে শহরে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি শুরু হয়। এতে তীব্র তাপ প্রবাহে বিপর্যস্ত জনজীবনে অনেকটা স্বস্তি ফিরে আসে। প্রায় ৩০ মিনিটের বৃষ্টিপাতে তাপমাত্রা অনেকটা কমে আসে।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব দেশের সামগ্রিক উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, যুদ্ধে অস্ত্র না কিনে জলবায়ু পরিবর্তনে অর্থ ব্যয় করলে রক্ষা পেত বিশ্ব। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জলবায়ু পরিবর্তন মোকাবেলা বিষয়ক আন্তর্জাতিক ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন সরকার প্রধান।
বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাবে নানামুখী হুমকিতে প্রাণ প্রকৃতি, প্রতিনিয়ত বাড়ছে উষ্ণতা আর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। আর এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশ। জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলা আর নতুন বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে নিতে ২০১৩ সাল থেকে বিভিন্ন দেশে আয়োজন হয়ে আসছে জাতিসংঘের জলবায়ু অভিযোজন সম্মেলন ন্যাপ এক্সপো। এবার নবম আসর বসল ঢাকায়। সোমবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ন্যাপ এক্সপো ও বাংলাদেশ ক্লাইমেট ডেভেলপমেন্ট পার্টনারশিপের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী sheikh hasina. ৪ দিনের এ সম্মেলনে অংশ নিয়েছেন ১০৪টি দেশ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা।
বৈশ্বিক কার্বন নিঃসরণে আমাদের অবদান ০.৪৮%-এর কম হলেও এর নেতিবাচক প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশসমূহের মধ্যে বাংলাদেশ অন্যতম। জলবায়ু পরিবর্তনের এ বিরূপ প্রভাব আমাদের সম্ভাব্য উন্নয়ন এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে।
যুদ্ধের অস্ত্র কেনার পরিবর্তে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অর্থ ব্যয় করতে ক্ষমতাধর দেশগুলোর প্রতি আহ্বান জানান sheikh hasina.
উন্নত দেশসমূহ ব্যাপক কার্বন নিঃসরণের মাধ্যমে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিতে ভূমিকা রেখে চলেছে। জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত জনগণকে রক্ষা করা তাদের এটা নৈতিক দায়িত্ব।
সম্মেলনে জলবায়ু অভিযোজন সক্ষমতা বাড়াতে আন্তর্জাতিকভাবে সমন্বিত উদ্যোগ গ্রহণে ৬ দফা প্রস্তাবনা তুলে ধরেন সরকার প্রধান।
প্রধান কার্বন নির্গমনকারী দেশগুলিকে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি ১.৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে তাদের নির্গমন হ্রাস করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে।
জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় বাংলাদেশের নানামুখী পদক্ষেপে তুলে ধরেন প্রধানমন্ত্রী।
একই পদক্ষেপ।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
দুই দিনের রাষ্ট্রীয় সফরে এখন ঢাকায় কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. বিকেলে একটি বিশেষ ফ্লাইটে সফর সঙ্গীদের নিয়ে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সহ সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের উপস্থিতিতে লাল গালিচায় রাষ্ট্রীয় অভ্যর্থনা জানানো হয় তাকে। কাল দিনভর শীর্ষ পর্যায়ের বৈঠক শেষে বিকেলে তিনি দোহায় ফিরে যাবেন।
বাংলাদেশের আকাশসীমায় প্রবেশের পর এভাবেই কাতারের আমিরকে বহনকারী বিমানটিকে এয়ারফোর্সের যুদ্ধবিমান এসকর্ট মহড়ায় পথ দেখিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করায়। সোমবার বিকেল ৫টায় দেশটির রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সংস্থা কাতার এয়ারওয়েজের একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় পৌঁছান দেশটির আমির Sheikh Tamim bin Hamad Al Thani. ২ দশকের বেশি সময় পর দেশটির শীর্ষ নেতৃত্ব এলেন বাংলাদেশে। বিমানবন্দরে এই অতিথিকে লাল গালিচায় রাষ্ট্রীয় অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর জাতীয় সঙ্গীত বাজিয়ে তিন বাহিনীর চৌকস সদস্যরা সশস্ত্র সালাম জানান আমির হামাদ আল থানিকে। ধীর পায়ে হেঁটে কাতারের এই রাষ্ট্রীয় অতিথি পরিদর্শন করেন তিন বাহিনীর গার্ড। পরে উপস্থিত সরকারের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে পরিচয় পর্ব শুরু হয়। লাল গালিচায় হেঁটে প্রেজেন্টেশন লাইনে আমির হামাদ আল থানির সঙ্গে পরিচিত হন সরকারের প্রতিনিধিরা। এরপর আমিরকে বিদায় জানানো হয় বিমানবন্দর থেকে। হোটেল লা মেরিডিয়ানেই অবস্থান করবেন আমির হামাদ আল থানি। মঙ্গলবার দিনভর শীর্ষ পর্যায়ের বৈঠক শেষে বিকেলেই তিনি দোহার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।
অব্যাহতি পাওয়ার পরদিনই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও bnp র আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালকে এক হাত নিলেন আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। আইনজীবী সমিতিতে সংবাদ সম্মেলনে bnp র যুগ্ম মহাসচিব মাহবুব উদ্দিন খোকন বলেন, কায়সার কামাল awami league এর এজেন্ট হয়ে কাজ করছে।
ভাঙনের মুখে bnp র আইনজীবীদের সংগঠন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। অব্যাহতি পাওয়ার পরদিনই ফোরামের মহাসচিব ও bnp আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালকে একহাত নিলেন আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। সোমবার আইনজীবী সমিতির ১ নম্বর হলরুমে এক সংবাদ সম্মেলনে bnp র যুগ্ম মহাসচিব মাহবুবউদ্দিন খোকন বলেন, দলের আইন সম্পাদক কায়সার কামাল awami league এর এজেন্ট হয়ে কাজ করছে। খোকনের দাবি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশেই আইনজীবী সমিতির নির্বাচনে অংশ নেন তিনি। তার নির্দেশেই বসেন আইনজীবী সমিতির সভাপতির চেয়ারে।
তারেক রহমান আমাদের নামিয়েছে নির্বাচনে, জনাব তারেক রহমান উনি তো কিছু বলেনি। কার সঙ্গে আতাত করে চেয়েছিল যে সমগ্র পোস্ট করে awami league এ দিয়ে দেওয়া, আমরা ওয়াকওয়ার দিয়ে দেওয়া।
শুধু সমালোচনা করেই ক্ষান্ত হননি খোকন। এদিন কায়সার কামালের অতীতের ব্যক্তিগত নানা ইস্যু সামনে এনেছেন তিনি।
দুই হলো, সে হলো একটা কুলাঙ্গার, একজন স্ত্রীকে সঙ্গে পরকীয়া প্রেম করতো, এত নৈতিক স্খলন, সেটা কিভাবে নেতা হয়?
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির এবারের নির্বাচন ঘিরে বিভক্ত হয়ে পড়ে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতারা। নির্বাচনে ১৪টি পদের মধ্যে সভাপতি সহ মাত্র ৪টি পদে জয় পায় তারা। ভোটে অনিয়মের অভিযোগ এনে বিজয়ী চারজনকে দায়িত্ব না নিতে চিঠি দেয় আইনজীবী ফোরাম। ফোরামের এ সিদ্ধান্ত অমান্য করে ৪ এপ্রিল সভাপতির দায়িত্ব নেন খোকন। দলের সিদ্ধান্ত লঙ্ঘন করায় রোববার ফোরামের সিনিয়র সহ সভাপতি পদ থেকে খোকনকে অব্যাহতি দেয়া হয়।
নতুন কমিটির।
মাইনুল হাসান, সময় সংবাদ, ঢাকা।
বাংলাদেশে শ্রম আইনের আরও সংশোধন চায় মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রেড ইউনিয়নের অধিকার ও দায়ী মালিকদের জরিমানা বাড়ানোর বিষয়ে সুপারিশ করেছে দেশটির সফররত প্রতিনিধি দল। বিকেলে সচিবালয়ে এ নিয়ে আইনমন্ত্রীর সঙ্গে বৈঠকে ৫ সদস্যের মার্কিন প্রতিনিধি দল ১১ দফা তুলে ধরেন। ঘণ্টাব্যাপী চলা বৈঠক শেষে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, কোনো দেশ কি বলল সেটা বিষয় না, বাংলাদেশের শ্রমিকদের অধিকারের বিষয় সরকার দেখবে। তবে মালিকদের শ্রমিক স্বার্থ বিরোধী কাজের প্রমাণ হলে আর্থিক জরিমানার পরিমাণ সংশোধিত শ্রম আইনে ২০,০০০ টাকার চেয়ে বেশি করার বিষয়টি বিবেচনা করা হচ্ছে।